প্রশ্ন করি আপনাকে যে এই যে ধরেন মানুষকে খুশি করার যে কাজটা আপনারা করে যাচ্ছেন, এখান থেকে মানুষ আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে না?
বলেন। হুম হ্যাঁ, কষ্ট তো দেয়, অনেকজনে কাজ করে টাকা পয়সা দেয় না, দিয়ে আবার টাকা নিয়ে যা, মারে, মারা ধরা করে। পুলিশে তো মনে করেন দৌড়াইতে তাকে ওই লাঠি দিয়ে বাইরে করে ফোয়াইলা।
পুলিশরা কি করে? পুলিশরা বা
পুলিশেও কাজ করে, ইডিও কাজ করে, ওইটি শয়তান, ওইটি হচ্ছে হারাম দাদা। ওরা কি করে, টাকা না দিলে পাড়াই দিম হকির কানা, হ্যাঁ হাসুসকে হকির ওরা পাড়াই দিমু, এটি করসকে। আমরা পেটের জন্য করি, আমাদের আর্থিক দুর্বল, চলতে পারি না, বাচ্চা আছে, তার জন্য আমরা এটি করি। আমাদের করে খাইতে হইবে। এটা বাসা বাসা বাড়ির কাজে গেলে কয় একটু টিপ দেই, পুলো পোলা করতে চায়, তাহলে আমরা বাসা বাড়িতে এটি আমার বালা, ওইখানে কাজ না করে এই জায়গা নিরাপদ না। এখানে কি করে পুলিশে মারার তো আমাদের কোনো দরকার নেই, আমরা পেটের জন্য করি, ওরা তো চেষ্টা করতে পারে।
আচ্ছা, আপনারা সবাই বুঝে নেন, আমি সবাই একই প্রশ্ন করবো, আপনারা এক একজন এক একটা সমস্যা। আপা, আপনি একটু বলেন যে আপনাদের কি কি সমস্যাগুলো হয় এই ধরনের কাজ করতে গিয়ে?
আমাদের এই যে আপা অনেক সমস্যা, কাস্টমাররা নিয়ে দুই দুইজনের কথা কয়ে না, দশ বারো জন কাজ করে। তারপরে অনেক সময় কাস্টমাররা টাকা দেয়, বলবে অনেক বেশি টাকা দিবে বইলা নিয়ে যায়, তারপরে তো টাকা দেয়ই না, দশ বারো জনে কাজ করে আর মায়ের দূর করে টাকা চাইলে। তারপরে আবার পুলিশ এসেও আমাদেরকে কাজ করে, টাকা চাইলে আবার টাকা দেয় না, মারধর করে। তারপরে আবার এই এলাকার পোলাপানও আমাদেরকে সমস্যা করে, এলাকার পোলাপানও জোর করে না কাজ করে, টাকা পয়সা কাইরা নিয়ে নেয়, মোবাইল পাইলে মোবাইল টোবাইল নিয়ে নেয়, চিন্তাই করে, এগুলা করে করে আমাদেরকে পুলিশের দেও মায়ের খাওয়ায়। আবার পুলিশ আমাদের চালান করে দেয়। আবার পুলিশরা মনে করেন আমাদেরকে এসে পিটায়ও, আবার কাজও করে, কাজ না দিলে পিটায়, আবার টাকা পয়সাও নিয়ে নেয়, আবার অনেক আমাদেরকে চালান করে দেয়, না টাকা দেয় না, টাকা দেয় না, আর নিয়ে যায় টাকা, আর আমাদেরকে চালান করে দেয়, আবার পিটায়ও এই পুলিশ।
তোমার বয়স কত?
আমার বয়স তিরিশ,
আচ্ছা, তো এই যে এই কাজ করতে কতদিন ধরে করতেছো?
বারো বছর, পনেরো বছর হবে।
কেন করতেছো?
আমি অনেক, আমার বাড়িতে ফ্যামিলি খুব ইয়া নাই, মানে বাবা মা নাই, আর আছে সৎমা। সৎমা এখনো ওখান থেকে নির্যাতন হইয়া রাগ করে ঢাকা আসছিলাম। আমি পড়ছিলাম একটা মহিলার হাতে, তো মহিলা অনেক ছোটকালে একটা মহিলার হাতে পড়ছিলাম। সে মহিলা আমাকে জোর করে অনেক ঘরের ভিতরে আটকা করতো, এরকম কাজ করে তো আমাকে। পরে ওখান থেকে একদিন পালাইয়া গেছিলাম, আমি থানায় জিটি করছি, জিটি করার পর আমার মিরপুরে পাঠাই দিয়েছিল ফকিরখানায়। ফকিরখানায় পাঠাই দেওয়ার পরে তখন আমি সাড়ে সাত বছর আমি ওখানে ভুগছি, টাইফয়েড জ্বর হয়েছিল।
আপনি একটু জোরে বলেন, একটু জোরে জোরে বলেন। হ্যাঁ, এখন এই যে এইসব কাজ করতে গিয়ে আপনার সমস্যা কি কি হয়?
এখানে সমস্যা হয়, পুলিশের মারধর করে অনেক, আবার জেলখানায় চালান করে দেয়, অনেক মারধর করে, মানে রাস্তাঘাটে।
খদ্দেরদের কাছে যে টাকা পয়সা, এ নিয়ে কোনো সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্যা, একজনে একজনের কথা বইলা ওখানে নিয়ে যায়, আস্তানায় নিয়ে যায়, অনেকজনে কাজ করে, বিশ তিরিশ জনের মতো হবে। পরে টাকা পয়সা দেয় না, হাতে মোবাইল টোবাইল পাইলে টাকা পয়সা পেলে সব রেখে দেয়।
আমার সমস্যা আমার সমস্যা
আপনার সমস্যাটা কি কি হয় শারীরিক বা অসুখ বিসুখ হয় কিনা? খদ্দেরদের তো বিভিন্ন ধরনের রোগ হয়, তারা কি আপনাকে মানে কন্ডোম ইউজ করে কিনা, কি ধরনের সমস্যা?
হ্যাঁ, আমরা কন্ডম ইউজ করি। কন্ডম ইউজ করলে অনেকজনে কন্ডম, হ্যাঁ হ্যাঁ অনেক তারা কি করে কন্ডম ফেলাই দিলে তাদের সাথে কাজ করে না, তারপর মারধর করে, মারধর করে একদিন এইরকম করে কন্ডম জোর করে লাগাইছে দিকে, তারপর শেষে লাস্টে কি করছে, আমার মারধর করছে, আমার তিন হাজার টাকা চিনতে করে নিয়ে গেছে, মোবাইলে নিয়ে গেছে।
অনেক খদ্দের আছে না যে এগুলো পছন্দ করে না।
লাস্টে পুলিশের কাছে বিচার দিচ্ছে, পুলিশের কাছে বিচার পাইনি, পুলিশ আমার উল্টা পাল্টা মারছে, যা ছিল আমার সাথে সব নিয়ে গেছে। আর পোলা বান্ধে উড়ে জোর করে নিয়ে যায়, জোর করে লয়ে যায়, মারধর করে, মারধর করে বিশ ত্রিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন এইভাবে সিরিয়াল দেয়। তাই আমরা কি পারি? আমরা তো আমরা তো অচল, আমরা যে কোনো একটা যে কোনো দায়ে যে কোনো পেটের দেন না, আমরা হয়তো এই পথে নামছি। এই পথে নামার উদ্দেশ্যে আমাদের যে কোনো যে কোনো লোকে আমাদের খারাপ বানাইছে। আজকে এই পরিস্থিতি আমাদের, সেই পরিস্থিতির জন্য একদিন পুলিশ প্রশাসন বলছে আমার যে আপনাদের ডিউটিতে হয়েছে সন্ত্রাস ধর চিন্তা ধরা কারা কি করে এটা ধরা খানকি ধরা তো বিষয় না। আর আমরা পেটের জন্যই করি, পেটের জন্য করি, পেটের জন্য আমরা কিন্তু এইভাবে চলি না। আর আমরা যা কিছু করি আমরা চিন্তাই করি না, পেটের জন্য যাই কিছু করি। এই পেটের জন্য যদি আমরা যদি মারিয়া ফেলেন রাস্তার ভিতরে মারিয়া দেন, তারপরে এক গাড়িতে উঠে এরা আমার চাইছিল চার হাজার টাকা চিনিয়ে লয়ে গেছে, মোবাইলে মোবাইল নিয়ে গেছে, আর আমার গাড়ির তলে বিশ্বা মারি ফেলতে, গাড়ির তলে বিশ্বা মারি ফেলতে লাগছিল। এই যে আমার এই ছেলের দরকার, আমার সর্বশরীর।
আপনি কোনো টেনশন করেন না, চেহারা দেখাবো না, চেহারা টিভিতে দেখা যাবে না, কাপড় চোপড় দেখা যাচ্ছে, চেহারা ঘুমটা একটু কমায় নেন, দেখা যাচ্ছে না।
কি কম?
আচ্ছা, এই যে জায়গায় কাজ করতেছেন সার্বিকভাবে আসলে আপনাদের বড় সমস্যাটা কি, কেন করতেছেন এবং সমস্যা কি কি হয়?
হুম, আমাদের এখানে সমস্যা হইতাছে,
একটু বলেন, একটু বলেন।
প্রশ্ন করেন আমি উত্তর দিব।
আপনাদের এখানে কি কি ধরনের সমস্যা হয়, মানে খদ্দেরগুলো আসলে কি কি টাইপের হয়, কোন শ্রেণীর, এদের পোশাক আশাক কেমন, টাকা পয়সা কি ধরনের, কোন শ্রেণীর, ভদ্রলোক বেশি নাকি?
এখানে ভদ্রলোক আসে, রিক্সাওয়ালাও আসে, ভ্যানওয়ালাও আসে, তারপরে যারা দিন মজুরি কাজ করে তারাও আসে, কিন্তু ভদ্রলোকরাই বেশি রং করে। যারা দিন মজুরি কাজ করে তারা রং করে না। যদি বিশ টাকার জায়গা আরো দশ টাকা চাওয়া যায় বুঝা কিন্তু তারা দেয়। আবার কিছু কিছু কাস্টমার আসে জোর করে কাজ করে টাকা দেয় না, আরো টাকা যেটি থাকে নিয়ে চলে যায়, মারধর করে এখানে থুয়ে জায়গা। বড় লোকরা করে, ওরা ওই যে বিশ টাকার জায়গায় আরো দশ টাকা কয়। আবার কিছু কিছু আছে তারা আবার ফের কই ভালো করে কাজ দিব, আরো বিশ টাকা বাড়াইয়া দেন, পঞ্চাশ টাকা দেয় তখন। আর নির্যাতন করে পুলিশ, মাস্তান, তারপরে এখানকার এলাকার স্থানীয় আশেপাশের পোলাপান গুলা, এরা খদ্দেররা একজনের কথা কয়ে নিয়ে দশজনে কাজ করে, কইরা আবার ফের আর লগে যা থাকে সব রাইহে দেয়, উন্না চুন্না থাকলে রাইহে দেয়, কয় যা মাগি এখন তোর মতন তুই চলে যায়। আমরা আবার মাইরেও ফেলায়, ঠিক আছে। আবার লগে যা থাকে ব্যাগ স্যাগ কাপড় মনে করেন সাজুনি টাজুনি কন্ডম চন্ডম এগুলা রাহে, আবার চেক করে টাকা কই থুই, বুকের ভিতরে পকেট মকেট চেক করে সব রাইহা দেয়। আবার ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা কয় দশজনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, কয় দুইজন মিল তিন চারজন মিলে করবো, দলগত কাজ করতে চায়। এখন এটি কি করন যায়, আবার পাশা দিয়ে করতেছে। আমরা কই হিজলারা করে আমরা দেই না, কয় টাকা দিমু না, টাকা দিলি কি পঞ্চাশ টাকা দিব পাশা দিয়ে করবো, পরে সামনে দিয়ে দেয়, পরে দেয় মায়ের মার দিয়ে ওরা জায়গা চলে, কয় খান কি তো করে টাকা দিয়ে করবো, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি, ঠিক আছে, আমাকে তো এত নির্যাতন করতে পারেন না।
Okay, thank you.
মারামারি করি, তারপরে মনে করেন
আচ্ছা শোনেন, এই কথাটা তো বললেন।